পৃথিবীর বয়স সম্পর্কে সঠিক তথ্য খুঁজে বের করা মানুষের পক্ষে সহজ কাজ ছিল না। ১৬শ শতাব্দীর ইংরেজি স্কলার জন লাইটফুটের কথাই ধরা যাক। জন লাইটফুট একদিন হঠাৎ বিজ্ঞান মহলে ঘোষণা করলেন, পৃথিবী খ্রিস্টপূর্ব 4004 সালের 26 অক্টোবর ঠিক রাত ৯টায় সৃষ্টি হয়েছিল। আসলে কি জন লাইটফুটের কথা ঠিক ছিল নাকি অন্য কিছু? ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে মানুষ যখন সৃষ্টি রহস্য সম্পর্কে আরও বেশি জানতে পারল, তখন লাইটফুটের দাবি আর টিকে থাকেনি। কারণ আজ থেকে প্রায় ২০ কোটি বছর আগে পৃথিবীতে ছিল ডাইনোসরদের বসবাস। ডাইনোসরদের জীবাশ্ম গবেষণা করে বিজ্ঞানীরা এ তথ্য দিয়েছেন। সুতরাং লাইটফুটের দাবি যে ভুল, এ বিষয়ে কোনো সন্দেহই থাকে না। তাছাড়া বর্তমানে আমরা পৃথিবীর জলবায়ু ও ভূপ্রকৃতি যেমনটা দেখছি, অনেক আগে তেমনটা ছিল না। সৃষ্টির শুরুতে পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত এক আগুনের গোলক। কোটি কোটি বছরের সুদীর্ঘ বিবর্তনের ফলে তা ধীরে ধীরে ঠান্ডা হয়। সুতরাং বলা যায় পৃথিবীর সৃষ্টি একদিনের কোনো ঘটনা নয়। আধুনিক ভূতাত্ত্বিকদের মতে পৃথিবীর জন্ম হয়েছিল আজ থেকে প্রায় ৪৫০ কোটি বছর আগে। এখন প্রশ্ন হল, বিজ্ঞানীরা কেমন করে পৃথিবীর বয়সের ধারণা পেল? পদ্ধতিটা বেশ মজার। পাথরে তেজস্ক্রিয়তার পরিমাণ পরীক্ষা করে পৃথিবীর বয়স সম্পর্কে একটা আনুমানিক ধারণা পেয়েছিলেন বিজ্ঞানীরা। এই ধারণাটিকে আরও সুনির্দিষ্ট করে রেডিয়াম নামক অদ্ভুত এক ধাতু। রেডিয়াম একটি মৌলিক পদার্থ। প্রকৃতিতে এই রেডিয়াম খুবই বিরল। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই ধাতু তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করতে করতে বহু বছর পরে সাধারণ সীসায় রূপান্তর হয়। কত বছরে কতটা রেডিয়াম সাধারণ সীসায় রূপান্তরিত হয় তা বিজ্ঞানীদের জানা। এভাবেই পৃথিবীর অভ্যন্তর থেকে প্রাপ্ত রেডিয়ামের মধ্যে সীসার পরিমাণ পরীক্ষা করে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন পৃথিবীর বয়স প্রায় ৪৫০ কোটি বছর। ছায়াবাজির এই পর্বের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।